ক্লাবটার নাম মোহনবাগান মোহনবাগান যখনই খেলবে জেতার জন্য খেলে পুরান কর্তৃপক্ষ এই নিয়ে অনেক কিছু বলেছিল মিটিং ডেকেছিল আমাদেরকে যে আপনারা ফার্স্ট ইলেভেন খেলাবেন না সেকেন্ড ইলেভেন খেলাচ্ছেন আপনারা মোহনবাগান খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য রানার্স হওয়ার জন্য নয় এবারও খেলতে নেবে যে চ্যাম্পিয়ন হওয়ার জন্য সেটা প্রথম ম্যাচে দেখিয়ে দিয়েছে তবে টিম তৈরি হতে সময় লাগে আপনি আর বেরিয়ে যাওয়াটা নিয়ে কিছু দুঃখজনক ওর ওইভাবে রিয়াক্ট করা উচিত

ওর মাঝখানে একবার কয়েকদিন খারাপ ছিল তাই নিয়ে অনেক কথা হয়েছিল বাট একটা কথা আছে না ক্লাস পার মানে কোনো যে ক্লাসের প্লেয়ার সেখানে ওর কাছ থেকে আরও ভালো খাওয়া আমরা এক্সপেক্ট করি জয় ভালো এই আরও টাইম লাগবে যেটা দেবাশিষ দাও বল এই আরেকটু টাইম লাগবে সেটেল করতে শুরু করেছে

どうも。